মুরগির খামার কয়টি দিয়ে শুরু করবেন প্রাথমিক অবস্থায়? দশটি, বিশটি, পঞ্চাশটি নাকি একশোটি? অবশ্যই মাত্র পাঁচটি মুরগি, তার মধ্যে একটি মোরগ, চারটি মুরগি। এই পাঁচটি মুরগি দিয়ে আপনি খামারের যাত্রা শুরু করবেন। মাত্র ছ মাসের মধ্যে আপনি একটি সফল খামারি হয়ে উঠবেন। কিভাবে পুরো ভিডিওটা আজকে দেখবেন, ইনশাল্লাহ আপনি খামার সম্পর্কে প্রাথমিক যে ধারণাগুলো আছে আপনি পুরোপুরি জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। মুরগির খামার মূলত আমরা বাজারে যে মুরগিগুলোর চাহিদা সবথেকে বেশি, মার্কেটিং করতে আমাদের সবথেকে সহজ হবে, সেই মুরগিগুলো দিয়ে আমরা যাত্রা শুরু করব। তার মধ্যে অন্যতম হলো দেশি মুরগি। মাত্র চারটি দেশি মুরগি এবং একটি মোরগ আপনি বাজার থেকে ক্রয় করে আনবেন। অবশ্যই সেগুলো রানিং হতে হবে। যদি বাচ্চা মুরগিগুলো দিয়ে আপনি শুরু করেন তাহলে সেই বাচ্চাগুলো বাসায় আনার পরে দীর্ঘ একটা সময় পালন করতে হবে, তখন ধৈর্যগুলো মারা যাবে এবং বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা সময় কম থাকে। একটা বাচ্চা অসুস্থ হয়ে মারা গেলে আপনার ইচ্ছাশক্তি মারা যাবে বাচ্চাগুলোর সাথে সাথে। তাই অবশ্যই রানিং মুরগিগুলো ক্রয় করে আনবেন। সেই মুরগিগুলো সুস্থ আছে কি না যাচাই বাছাই করে তারপর ক্রয় করবেন। এখন সুস্থ মুরগি আপনি চিনবেন কিভাবে? যে মুরগিগুলোর নাকে পানি নেই, হা করে নিঃশ্বাস নিতেছে না, কান গলার কাছে নিয়ে দেখবেন যে গড় গড় শব্দ করতেছি না গলার ভিতরে, তাহলে অবশ্যই সে মুরগি কেনা থেকে বিরত রাখুন। পেছনে মল লেগে আছে কি না, খাবার পরিপূর্ণ খাওয়া আছে কি না, এগুলো দেখে তারপরে মুরগিগুলো ক্রয় করবেন। বাসায় আনার পরে সেই মুরগিগুলোকে অবশ্যই তিন থেকে চার দিন অবজারভেশনে রাখবেন। সুস্থ মুরগি যদি আপনার বাসায় থাকে আগের থেকে, সেই মুরগিগুলো একটু দূরে রাখবেন নতুন মুরগির থেকে। আর যদি আপনি একদমই নতুন হন তাহলে সেই মুরগিগুলো একটা খাঁচায় বা মশারি দিয়ে আটকে রাখবেন, যাতে করে আপনি দেখতে পারেন মুরগিগুলো অসুস্থ আছে কি না। বাসায় এনে লেবু মিশ্রিত পানি খাওয়াবেন তিন থেকে চার দিন। আপনি তো জানেন না সেই মুরগিগুলো ভ্যাকসিনকৃত আছে কি না, কৃমিমুক্ত আছে কি না। অবশ্যই আপনি মুরগিগুলোকে কৃমিমুক্ত করবেন। কৃমিমুক্ত প্যারাবেট অথবা এবিনেক্স দিয়ে এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ সকালবেলা তিন থেকে চার ঘন্টা পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। তারপরের দিন থেকে আপনি জিঙ্ক সিরাপ, লিভার টনিকের চার দিন থেকে পাঁচ দিনের একটা কোর্স করাবেন। সপ্তাহখানেক পরে আপনি রানীক্ষেত ভ্যাকসিনটা করে দিবেন, লাইভ ভ্যাকসিন। তাহলে আপনার পরবর্তী দু মাস পর্যন্ত এই মুরগিগুলো সুস্থ থাকবে। এই দু মাস পরে আপনি পুনরায় কৃমিমুক্ত এবং রানীক্ষেতের ভ্যাকসিনটা করে রাখবেন। আপনি এই দু মাস পর পর যদি কৃমি এবং রানীক্ষেতের ভ্যাকসিনটা করে রাখেন, সারা বছর আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। এবং প্রতি সাপ্তাহিক মাসে প্রতি সপ্তাহে তিন থেকে চার দিন করে করে আপনি আদা, রসুন, হলুদ মিশ্রিত পানি মুরগিকে পান করার জন্য দিবেন। তাতে করে আপনার অ্যান্টিবায়োটিক খরচটা বেঁচে যাবে, আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। ঠান্ডা, সর্দি, জ্বর এগুলো মুরগিকে আক্রান্ত করতে পারবে না। এগুলো হলো প্রাথমিক চিকিৎসা। যে চিকিৎসাগুলো আপনার মুরগিগুলো যদি ভ্যাকসিনকৃত থাকে, কৃমিমুক্ত থাকে, তাহলে আপনি করতে পারবেন। অন্যথায় এই ধরনের চিকিৎসা আপনার মুরগির কোনো কাজে আসবে না। অবশ্যই মুরগিকে অ্যান্টিবায়োটিক থেকে বিরত রাখুন।
ছ মাসের জার্নিতে আপনি শিখে যাবেন যে murgi palon সম্বন্ধে, মুরগির ভ্যাকসিন কীভাবে করতে হয় এবং কোন সময় কোন ওষুধ মুরগিকে প্রয়োগ করতে হয়। এই ছ মাসে আপনার পুরো বাড়ি দেখবেন মুরগির বাচ্চা দিয়ে ভরে যাবে। এই পাঁচটি মুরগি যখন আপনি পালন করবেন, অবশ্যই ছেড়ে পালন করবেন। ছেড়ে পালন করলে মুরগিগুলোতে লাভ অবশ্যই বেশি হবে, কারণ প্রতিটা মুরগি আপনার একশো থেকে একশো দশ গ্রাম খাবার খাবে। তার মানে দাঁড়াইতেছে পাঁচটি মুরগি আপনার প্রায় তিরিশ টাকা করে খাবার খাবে। যদি আপনি ছেড়ে পালন করেন তাহলে তিরিশ টাকা করে আপনার সেভ হবে। ছেড়ে পালন করলে মুরগিগুলো খুব দ্রুত ডিমে আসবে, কারণ ছেড়ে পালন করলে মুরগিগুলো পোকামাকড় খাবে, প্রোটিনের একটা এক্সট্রা যোগান তার শরীরে দিতে পারবে, ডিমের প্রোডাকশনটাও বাড়বে। অবশ্যই প্রতি মাসে আপনি ডিমের খোসাগুলো এবং ক্যালসিয়াম ওষুধ যে কোনো একটি আপনি মুরগিকে খেতে দিবেন, যাতে করে ডিমের প্রোডাকশনটা এবং উৎপাদনটা বাড়ে। মুরগির বাচ্চাগুলোর যত্ন কিভাবে নেবেন? মুরগির বাচ্চাগুলো যখন ফুটে বের হবে, মায়ের সাথে আবদ্ধ স্থানে রেখে দিবেন, যাতে করে বাচ্চাগুলো বাইরে কোথাও চলে যেতে না পারে এবং হিংস্র কোনো প্রাণীর কবলে না পড়ে। মুরগির বাচ্চাগুলোকে লেবু মিশ্রিত পানি খাওয়াবেন, স্টার্টার ফিড খাওয়াবেন, সোনালি স্টার্টার। তাহলে দেখবেন এক মাসের মধ্যে আপনার বাচ্চাগুলো বাজারজাত করার জন্য রেডি হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে ধাপে ধাপে আপনি murgi palon সম্বন্ধে অনেকটা আইডিয়া পেয়ে যাবেন এবং বাচ্চা পালন, বাচ্চা ব্রুডিং সম্বন্ধে আপনার একটা ভালো ধারণা হয়ে যাবে। মুরগির বাচ্চাদের চার থেকে পাঁচ দিনে ভিটামিনের কোর্স করাতে হয় এবং সাত থেকে আট দিনে একটি রানীক্ষেতের ভ্যাকসিন করে দিতে হয়, পনেরো বাইশ দিনে একটা রানীক্ষেতের ভ্যাকসিন করে দিতে হয়। এভাবে আস্তে আস্তে আপনি ভ্যাকসিন শিডিউলটাও জেনে যাবেন, মুরগির বাচ্চা ব্রুডিং সম্বন্ধেও আপনার একটা ভালো ধারণা হয়ে যাবে। ছ মাসের মধ্যে আপনি পুরোপুরি আপনার খামার সম্বন্ধে আপনার ভালো একটা ধারণা এসে পড়বে। পরবর্তীতে দেখবেন যে আপনি একটা সফল খামারি হয়ে উঠতে পারবেন। পাঁচটি থেকে আপনার খামার পুরোপুরি ভরে যাবে ছ মাসে। তারপর চাইলে আপনি একশো মুরগি দিয়েও শুরু করতে পারবেন, কারণ আপনার নলেজ আছে, আপনার প্রাথমিক ধারণা আছে, আপনার মুরগির বাচ্চা সম্বন্ধে কীভাবে পালন করতে হয়, কীভাবে ব্রুডিং করতে হয়, সকল ধারণা আপনার ভিতরে তখন চলে আসবে। আপনি তখন আর লসের সম্মুখীন হবেন না। যে কোনো খামার করলে আপনি একটা লাভের অংশের মুখ দেখতে পাবেন।